বিতর্ক জিইয়ে রেখেই শপথ নিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকার। ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় নয়, জয়ী তৃণমূল প্রার্থীদের শপথ বাক্য পাঠ করালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকার নাম প্রস্তাব করেন স্পিকারের। এরপর উপস্থিত সদস্যদের সম্মতিতে শপথ বাক্য পাঠ করালেন স্পিকার। তবে রাজ্যপালের নির্দেশ অমান্য করা হলো, প্রশ্ন থেকেই যাচ্ছে। এই প্রশ্নের উত্তর দিয়েছেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
রাজ্যপাল ডেপুটি স্পিকারকে দিয়েছেন, স্পিকার সে ডেপুটি স্পিকারকে থ্রো করেছেন যে তুমি এটা দায়িত্ব নাও। সে বলেছে যে আপনার উপস্থিতিতে আমি শপথ বাক্য পাঠ করানোটা আপনাকে গভীরভাবে আপনাকে অসম্মান করা হয়, আমি পারবো না, আপনি ওদের শপথ দিন। তো ওদের যে ওরা যে committed to the people of that locality on their elected দেবেন, সো তাদের জন্য সেই কথাটা ভেবে শপথ করানো হয়েছে।
শুক্রবার ঘড়ির কাঁটায় ঠিক 2টো বেজে 24 মিনিট ডেকে পাঠানো হয় দুজন প্রতিনিধিকে। প্রথমে শপথ বাক্য পাঠ করেন রেয়াত হোসেন সরকার, তারপর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিধায়কেরা তাদের জয় বাংলা বলে স্বাগত জানান। শপথের পর রাজ্যপালের উদ্দেশ্যে সায়ন্তিকা বলেন, আমি রাজ্যপালের সন্তান সমান, আশীর্বাদ চাই।
আমি এবং রেয়াদ্দা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি।
আশীর্বাদ দিতে কি রাজভবনে যাবেন? আশীর্বাদ দিতে কি রাজভবনে যাবেন?
না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নয়। আমরা 7 দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ করে দেবেন।
মানহানির মামলায় আপনার নাম আছে? মানহানির মামলায় আপনার নাম আছে?
তারা তোমাকে কত ভালোবাসে।
না, এখন আমি আজকে এইটুকুই বলতে চাই যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঠিকই, তো সেটা লিগ্যাল ব্যাপার, সেটা যেরকমভাবে যাবে, যেভাবে করার সেভাবে আমরা করব, সেই বিষয়ে আমি এখানে কোনো মন্তব্য করব না। এটুকুই বলবো যে আজকে অবশেষে আজকে শান্তির ঘুম ঘুমোতে পারবো।
তবে রাজ্যপাল যেহেতু গোটা বিষয়টির জন্য ডেপুটি স্পিকারকে নির্দেশ দিয়েছিলেন, ফলে এরপর রাজ্যপাল বোসের তরফ থেকে নতুন কোনো পদক্ষেপ করা হয় কিনা সেই দিকেই নজর থাকবে। প্রসঙ্গত, গত মাসের 4 জুন ভগবানগোলা এবং বরানগর বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে। তারপর থেকে শুরু হয়েছিল বিতর্ক। শপথ বাক্য কে পাঠ করাবেন সেই নিয়ে চর্চা চলছিল ক্রমাগত। যদিও এদিনের বিশেষ অধিবেশন বয়কট করে বিজেপি। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.